জাপানে প্রায় সময় বসন্তকালে weather থাকে খুব খারাপ, আর এই খারাপ weather মাথায় নিয়েই দুজনে মিলে গেলাম সপ্তাহের সব কিছু বাজার সদাই করতে, আর রাতে বাড়ি ফিরে মেটালাম বরের আবদার। তো সব মিলিয়ে আজকের ভ্লগটা আশা করছি তোমাদের সবাই খুব ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু সবাই আমার ভ্লগটাকে প্লিজ শেয়ার করে দিও। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরাও অনেক ভালো আছি। দেখো ওয়েদারের অবস্থা কি খারাপ, কেউ বলবে এখন জাপানে বসন্তকাল চলছে? আসলে জাপানে না এই বসন্তকালে এরকমই প্রায় সপ্তাহে 2 থেকে 3 দিন মেঘলা বৃষ্টি থাকে। কেননা এই সময় যখন বৃষ্টিটা হয় তারপরে কি এই চেরি ফুলগুলো ফোটে, মানে এই বৃষ্টিটা ফুলগুলো ফোটার জন্য খুবই দরকারি। তাই এই বসন্তকালে না ফুলগুলো ফোটার আগে ওয়েদারটা এরকমই প্রায় খারাপ খারাপই থাকে, তবে পরে খুব ভালোও হয়ে যায়। এই তো চলে এসেছিলাম এটিএমে, কারণ আজকে বৃহস্পতিবার 29 তারিখ, আজকে ওর স্যালারির ডে। তো চলে এসেছি এটিএমেও টাকা তুলে আমাকে প্রতি মাসের আমার হাত খরচটা দিয়ে দিল। এটা নিয়ে যে আমার কী আনন্দ হয় বলে বোঝানো যায় না। ওইখান থেকে চলে এসেছিলাম ফ্রেশেতে। কালকে ওর ছুটি ছিল, কিন্তু হঠাৎ করে একজনের ওদের স্টাফ কম পড়ছে কোম্পানিতে, তার জন্য ওকে কালকে আবার যেতে হবে নাইট শিফট করতে। তার জন্য আজকেই ভাবলাম যে ঠিক আছে তোরা শপিংটা করেই নিই। যদিও দুজনেই আজকে নাইট ডিউটি থেকে ফিরেছি, বুধবার ওরও নাইট ছিল, আজকে তেমন একটা দৌড়ঝাঁপ করার ইচ্ছে ছিল না, কিন্তু আগামীকাল যেহেতু ওর আবার নাইট শিফট রয়েছে তাই ভাবলাম ঠিক আছে চলো আজকে শপিংগুলো করেই নিই। ফ্রেশেতে আমি প্রায় অনেক দিন পর গোলাপ ফুল দেখলাম। আমাদের তামামুরা গোলাপ ফুলের জন্য খুবই বিখ্যাত, তবে একটা দুঃখের কারণ হলো কোনো সুপার মার্কেটেই না গোলাপ ফুল পাওয়া যায় না। এমনি অন্যান্য নানান ধরনের ফুলের বুকে ফুলের গাছ থাকে, কিন্তু গোলাপ খুব খুব খুবই কম থাকে। ফ্রেশেতে দেখলাম বেশ সুন্দর কোমাৎসু বিক্রি হচ্ছে। কোমাৎসুগুলো প্রচণ্ড ফ্রেশ আর তাজা ছিল, আর কোমাৎসুর প্রায় সবসময় প্রায় কমই থাকে। তো ভাবলাম কোমাৎসু নিয়ে নিই। এটা শাক করেও খাওয়া যায়, ঝোল করে খেলে তো একদম সর্ষে শাকের মতো লাগে। আর দেখলাম যে মূলোগুলো এত বড় বড়, মানে জাপানে প্রচুর বড় বড় মূলো পাওয়া যায়। যেহেতু মূলো লাগবে না তাই নিলাম না। আর নিয়ে নেব টমেটো। ফ্রেশে দেখলাম এখন টমেটোটা বেশ সস্তায় দিচ্ছে, মানে এতগুলো টমেটো 200 ইয়েন না 300 ইয়েনে বেশ ছিল, খেয়াল নেই আমার অ্যাকুরেট প্রাইসটা। আর ফ্রেশে আসলে যেটা আমরা নেই সেটা হলো ক্যাবেৎসু, মানে ক্যাবেজ বা বাঁধাকপি, যেটাকে জাপানিজে ক্যাবেৎসু বলে। আগে কিভাবে ক্যাবেজ কিনতে হয় সেটা আমি জানতাম না, এই ইদানিং আমার বর আমাকে শিখিয়ে দিয়েছে যে বাঁধাকপি ধরে যেটাকে ভারী মনে হবে সেইটাকেই সবসময় নিতে হয়, তাহলে নাকি ভেতরে পাতাগুলো বেশ টাইটলি বাঁধা থাকে আর অনেক থাকেও। তো এই জিনিসটা তো আমি আগে জানতামই না, কারণ দেশে তো আর বাজার সদাই করতাম না যে এক্সপিরিয়েন্স থাকবে। তো এখানে এসে যা এক্সপিরিয়েন্স সব কিছু আমার ওর থেকেই শেখা।
আর চলে এসেছিলাম এখানে সেনবেন নিতে। সেনবেন মানে জাপানিজে বিস্কুট। তো জাপানের এই বিস্কুটগুলো ম্যাক্সিমাম চালের গুঁড়ো দিয়ে তৈরি হয়। আটা ময়দার বিস্কুটও অবশ্যই আছে, কিন্তু জাপানিজ ট্রেডিশনাল এই সেনবেনগুলো কিন্তু সবই চালের গুঁড়ো দিয়ে তৈরি, আর বেশিরভাগগুলোই হয় নোনতা, আর নানান ধরনের ফ্লেভার থাকে, বেশ ভালোই লাগে খেতে। চলে এসেছিলাম ডেয়ারি সেকশনে, যার জন্য আমি আরও ফ্রেশেতে আজকে তাড়াহুড়ো করে আসলাম যে আমার এক প্যাকেট দুধ লাগবে। আর এই দুধটা জাপানে এত দারুণ, ফুল ক্রিমের দুধ, এটা দিয়ে পায়েস পিঠা রান্না করলে এত ভালো লাগে না খেতে, এত টেস্ট হয় বলার বাইরে। তো যখনই আমরা পায়েস পিঠা বানানোর হয় তখন এইটা আমরা নিয়ে থাকি, কারণ এটা প্রচণ্ড পরিমাণে ফ্যাটি, যেহেতু ফুল ক্রিম দুধ, আর ও নেয় যেটাতে লেস ফ্যাট থাকে সেই দুধটা। জাপানে যেহেতু এখন চেরি ব্লুজমের সিজন চলছে, তাই বিয়ারের কেন সেজে উঠেছে চেরি ব্লুজমের থিমে। জাপানে এই জিনিসটা আমার খুব ভালো লাগে, যেই সিজন চলে সেই সিজনের থিমে সব কিছু সেজে ওঠে, সেটা বিয়ারের বোতল থেকে শুরু করে চকলেটের প্যাকেট যাই হোক না কেন। তো এখান থেকে না এই লো অ্যালকোহলের যে বিয়ারগুলো হয়, মানে 2% কি 3% অ্যালকোহল থাকে আর বাকিটা ফ্রুট জুস, তো সেইটা একটা ট্রাই করার ইচ্ছে হলো, তার জন্য আমি নিয়ে রাখলাম। তো এই যে চলে এসেছে এখানে চাউমিনের প্যাকেট নিতে। তো এটা সবসময় আমাদের ঘরে থাকে, আমি টিফিন করে নিয়ে যাই, তারপর ঘরে মাঝে মধ্যে খেয়ে থাকি। তো ও বললো যে দুটো করেই নিয়ে রাখো প্যাকেট, কারণ কখন ফুরিয়ে যায় না, মাঝে মধ্যে খেয়াল থাকে না, তখন আবার মুশকিলে পড়তে হয়। তো ভাবলাম যে এখান থেকে একটা গলা ভেজানোর জন্য একটা কিছু কিনি। ভাবছি যে জুসটা এখন অ্যাভয়েড করবো, জুস কোক এমনিতেও আমি একদমই খেতে পারি না, তো জুসটাও অ্যাভয়েড করে এখন ভাবছি যে যখনই জল তেষ্টা পাবে তখনই একটা গ্রিন টি কিনে নেবো, ওচা। তো এখান থেকে সেই হিসেবেই একটা ছোট্ট ওচা কিনে নিলাম, বাইরে বেরিয়ে খাওয়া যাবে। এই তো ফ্রেশে থেকে আমাদের যা শপিং হলো মোটামুটি 2 সপ্তাহের মতো, টুকিটাকি যা জিনিস ঘরে লাগে, ফ্রেশের যে জিনিসগুলো আমাদের আর কি লাগে সেগুলো হয়ে গেল। তো এখন চলে আসবো আমরা বিল করতে। আমাদের বিলিংও প্রায় হয়ে গেছে, আর ও পেমেন্ট করে নেবে। জাপানে কিন্তু ম্যাক্সিমাম পেমেন্টই নিজেদেরকে করতে হয় মেশিনের থ্রুতে, মনিটর লাগানো থাকে, মনিটরে সব কিছু ওঠে, তো এগুলো দেখে একদম পেমেন্ট করা খুবই ইজি। ফ্রেশে থেকে টুকটাক আমাদের সব কিছু শপিং হয়ে গেছে। এখন চলে যাব ডাইরেক্ট সুতে, আরও অনেক কিছু কেনার আছে। দেখতেই পারছো তো ওয়েদারের কি অবস্থা, বিকেল থেকে যদিও বৃষ্টি দেখাচ্ছে, তো এখনও অবধি ভাগ্যক্রমে বৃষ্টি নামেনি। আশা করছি যাতে বাড়ি পৌঁছাতে পৌঁছাতে বৃষ্টির কবলে না পড়ি, তার আগেই যেন বাড়ি পৌঁছে যাই, নয়তো একদম সব কিছু নিয়ে ভিজে পুড়ে তারপর বাড়ি গিয়ে ফিরতে হবে। আর ঠান্ডার মধ্যে বৃষ্টিতে ভেজা মারাত্মক। ডাইরেক্টসও ঢুকেই চলে এসেছিলাম ওই 100 ইয়েন প্লাজাটাতে বা দাইশোটাতে, যে ছোট্ট দাইশো আছে। তো এইখানে না মেকআপ ব্রাশ তো আগেও দেখেছি, যে তোমাদেরকে দেখিয়েছি, অনেক কিছুই পাওয়া যায় মেকআপের টুকিটাকি জিনিস থেকে সব কিছু। তো মেকআপ ব্রাশের কোয়ালিটিটাও এখানে অনেক ভালো হয়। আমি ইদানিং একটা কিনেছি ট্রাইয়ের জন্য, তো কিনে দেখলাম কোয়ালিটি ভীষণই ভালো। তো আবারও বাকিগুলো কিনবো, যেহেতু তেমন একটা মেকআপ করি না তাই নেই না।
মেইনলি আমি দাইসোতে এসেছিলাম এই সুন্দর চামচগুলো কিনতে, সুন্দর বার্ড থিম করা চামচগুলো রয়েছে। কাঁটা চামচ না, নর্মাল স্পুন নেব, কিন্তু দেখলাম যে মাত্র একটা রয়েছে। এত রাগ ধরে দুদিন আগেও দেখে গেলাম কত রয়েছে, আর আজকে যখন আমি কিনতে এসেছি তখন দেখি মাত্র একটা রয়েছে। তো ওটার থেকে চলে এসেছি, চলে এসে কিনলাম একটা ব্রাশ, যেটা আমার খুব লাগবে, মানে অয়েল ব্রাশিংয়ের জন্য। আর একটা ছোট্ট দেখে একটা মেজারিং কাপ নেব, ছোট তোমার ওই আটা ময়দা এসব মাপার জন্য। তারপর ঘুরতে ঘুরতে অন্য সেকশনে গিয়ে দেখলাম যে এই ডেকোরেশনের যে স্পুনগুলো, মানে থিমের যে স্পুনগুলো, সেগুলো টেডি বিয়ার থিমে বেশ পাওয়া যাচ্ছে। তো দেখে আমার ওটা মানে পাখিটার থেকে এটা একটু বেশি ভালো লাগলো, আর পাখিটা ছিলও না, তাই এত আনন্দ হচ্ছিলো, চটজলদি দুটো নিয়ে নিলাম। আর এখান থেকে নেব একটা ছোট্ট একটা হাতা, স্প্যাচুলা বলা যায় না, ছোট্ট একটা হাতা, মানে এই ছোট হাতা দিয়ে না পাটিসাপটা করতে অনেক সুবিধা হয়। আর নেব হচ্ছে এই একটা বোল। তো চীনামাটির এই বোলগুলো বেশ ভালো, এগুলো দিয়ে খাবার গরম দিতে বা খাবার বাড়তেও অনেক সুন্দর দেখা যায়। তো ওগুলো আমি ওখানে বিলিং করছিলাম, আর এইদিকে আমার বর না খুঁজে পাচ্ছে না, মিডিলেও গিয়েছিল টয়লেটে, তো এদিক ওদিক কীভাবে খুঁজছে দেখো আমাকে। তো ফাইনালিও দেখতে পেয়েছে। তারপর দুজনে ঢুকলাম ডাইরেক্ট সুতে। আমি না ইচ্ছে করে ওর সামনে যাচ্ছিলাম না, যে দেখি যে একটু ঘুরুক খুঁজুক। তো ডাইরেক্ট এসে না কিনে নিলাম আলু। তো লোকাল ফার্মারের দোকানে এখন বেশি একটা ভালো আলু উঠছে না দেখে আমরা ডাইরেক্সু থেকেই নিয়ে নিলাম। আর নিয়ে নিলাম মাংস। তো হঠাৎ করে ও আবদার করে বসেছে যে লুচি মাংস খাবে, তার জন্যই মাংসটা নিলাম। এমনি সময় কিন্তু আমরা সবসময় রান্নার জন্য অলিভ অয়েল নিই, তবে এইবার না রাইস ব্র্যান্ড অয়েলটা ট্রাই করার খুব ইচ্ছে হলো। রাইস ব্র্যান্ড অয়েলটা মাঝে দেশে আমাদের বাড়িতে খেয়েছিল কয়েকবার, তাই ভাবলাম এখানে ট্রাই করে দেখি। আর নিয়ে নিলাম চালের গুঁড়োর দুটো প্যাকেট, ঘরে নিয়ে রাখলাম কখনো যদি আবার কিছু বানাতে মন চায়। আর নিয়ে নেব একটা ময়দার প্যাকেট, কারণ ওই যে বাড়ি গিয়ে উনি লুচি খাবেন বলে আবদার করেছেন, আর ওনার আবদারকে আমি না মিটিয়ে রাখতে পারি? সত্যি আমি এতটুকু সময় যা রান্না শিখেছি সবই ও খেতে ভালোবাসে দেখে। মিষ্টি আলুর সেকশনে এসে দেখলাম দুজন এখানে বান্ধবী ওবাচান, মানে দুজন কিন্তু বান্ধবী, ওনাদের কথাবার্তায় বুঝতে পারছিলাম। তো দুজন ওবাচান দুটো করে মিষ্টি আলু বেছে নিল। তো আমার অনেক ভালো লাগছিল তাদের মানে এই বয়সেও এই ফ্রেন্ডশিপটা দেখে। তো আমিও একটা নিয়ে নিলাম। তো এই বেকড মিষ্টি আলুগুলো তো ভীষণ ভালো লাগে, আমার আগেও ভালো লাগতো আর এখন তো যেন আরও বেশি ভালো লাগে। তো বিল করতে চলে যাব, বিল করে তাড়াতাড়ি বাড়ি ফিরবো। বাড়ি ফিরে দেখো আমি একদমই দেরি করিনি, কারণ বাড়ি ফিরতে ফিরতে 5:30 5:45 বেজে গেছে। তো আমি চলে এসেছি রাতের খাবারের প্রিপারেশন করতে সব। তো বসে বসে আমি লুচির ময়দাটার ময়ান দিচ্ছিলাম, আর এখানে মাংসটাও আমার প্রায় হয়ে হয়ে এসেছে।
তো চলে আসলাম আর কি লুচি ভাজতে। তো লুচি মোটামুটি বেলতে পারি আমি, খুব যে সুন্দর হয় তা না, কিন্তু আমার বর বেশ ভালো লুচি বেলা শিখে গেছে। ও কিন্তু আগে কখনো এই লুচি ভেজে খায়নি বা লুচি বেলতেও পারতো না। এই আমি আসার পরই আমাকে হেল্প করার সময় করে, কিন্তু এখন যেটা দেখি আমার থেকে ওর লুচি, মানে ওর বেলা লুচির শেপ অনেক বেশি সুন্দর হয় সত্যি। প্রায় এখানে আমার সব লুচি ভাজা কমপ্লিট। এই যে চলে এসেছি খেতে। একদম লুচিগুলো বেশ ভালোই ফুলেছিল, মাঝে মধ্যে কয়েকটা ফুলছিল না, ও হয় আর কি। এই যে এখানে লুচি মাংস সবই রেডি, আর বেশ তাড়াতাড়ি রান্না করে ফেলেছি। 7:45 মতো বাজে, মানে ওই 8টা বাজতে 10। তো চলো এখন খাওয়া দাওয়া করি। আজকের ব্লগটা তাহলে এই অবধি। কেমন লাগলো সবাই কিন্তু কমেন্ট করে জানাবে। আর সবাই ভালো থেকে সুস্থ থেকেও, দেখা হবে অন্য একটি ব্লগে।